নিজের প্রতি আমার এক আকাশ অভিমান। অন্যের ভালো চাইতে গিয়ে নিজেকেই হারিয়েছি বহুবার। ভেবেছি আজ যাদের পাশে আছি তারা আমার খারাপ সময়ে পাশে থাকবে, কিন্তু কিন্তু খারাপ সময়ে কেউ পাশে থাকেনি। মানুষ এক জীবনে কত কিছু পেতে চায়। আমি চেয়েছিলাম অন্যের পাশে দাঁড়াতে, যেখানে স্বার্থ থাকবে না, থাকবে না চাওয়া পাওয়া। কিন্তু নিঃস্বার্থভাবে যাদের পাশে থেকেছি সবাই আমায় ভেঙে টুকরো টুকরো করেছে। মানুষের অভাব, মানুষের অভাব কখনো ফুরোয় না মৃত্যু ছাড়া। কিন্তু কিন্তু আমি সব জেনেও মানুষের অভাবে পাশে থাকার চেষ্টা করেছি, কিন্তু বিনিময়ে বিনিময়ে কি পেলাম? অবহেলা, অযত্ন, অসম্মান।